গোপন সূত্রে খবরের ভিত্তিতে মালবাহী ট্রাক থেকে সাঁত্রিশটি গরু উদ্ধার করল মাথাভাঙ্গা থানার পুলিশ। শনিবার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের শিকারপুর এলাকায় রাজ্য সড়ক থেকে অনতিদূরে দরিবস এলাকায় একটি মালবাহী ট্রাকে তল্লাশি চালিয়ে সাঁত্রিশটি গরু উদ্ধার করা হয়। জানা যায়, মালবাহী ট্রাকের চালক পলাতক। শিলিগুড়ি থেকে দিনহাটা যাওয়ার সময় পুলিশকে দেখে গাড়িটি রাজ্য সড়ক থেকে গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করে। পুলিশ পেছনে ধাওয়া করলে রাস্তায় গাড়িটি ফেঁসে যায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই গাড়ির চালক ট্রাকটি রেখে পালিয়ে যায়। মাথাভাঙ্গা থানা পুলিশ গরুগুলোকে উদ্ধার করে স্থানীয় একটি খোয়ারে রেখে ঘটনা তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে জানা যায়, মালবাহী ট্রাকে তুষের বস্তার নিচে গরুগুলো বাঁধা অবস্থায় ছিল। পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। গরুগুলোকে যেভাবে ট্রাকে করে রাখা ছিল তাতে প্রাথমিকভাবে অনুমান গরুগুলোকে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
আরে আগের বার তুই নামে তো গাড়ি ওদিকে।
রাম।